আপনারা যখন লিখছেন বাংলাদেশ আমি এই বাংলাদেশ মানি না আপনারা যখন বলছেন বাংলাদেশ আমি এই বাংলাদেশ বলবো না যতদিন পর্যন্ত এই বাংলাদেশ আবার আবার স্বাধীন না হবে এটি এটি পূর্ব পাকিস্তান পাকিস্তান হয়ে গেছে বাংলাদেশের যারা হিন্দু আছে শুধু হিন্দু বলে শুধুমাত্র তাদের ধর্ম শুধুমাত্র ধর্মের জন্য তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে তাদেরকে খুন করা হয়েছে তাদের ধর্ষণ করা হয়েছে এই পরিস্থিতিগুলোই জানবো তার সুগনিশ্চিত বাণী থেকে আসুন নিঝুম মজমদার আর আপনারা এখানে উপস্থিত হয়েছে আর সবাইকে শুভেচ্ছা এবং নমস্কার আমি এই রাস্তা দিয়ে যাচ্ছিলাম রাস্তা দিয়ে যাওয়ার পাশে আমি আমার প্রিয় বাংলাদেশের নামটা শুনতে পেয়েছি মনে হয়েছে যে এখানে আমার নাম নেওয়া হচ্ছে আমার দেশের নাম নেওয়া হচ্ছে আমি শুনতে চাই এখানে কি বলা হচ্ছে কিছুদিন আগে আমি আন্তর্জাতিক অপরাধ আদালতে একটি অভিযোগ দায়ের করি আপনারা হয়তো শুনে থাকবেন সেটি আমাদের সিলেটের যিনি মাননীয় মেয়র রয়েছেন আনোরুজ্জামান চৌধুরী তিনি এই অভিযোগের একজন বাদী ছিলেন আমি তার আইনজীবী ছিলাম আমার নাম নিঝুম মজুমদার এই বাংলাদেশকে যিনি স্বাধীনতা এনে দিয়েছেন সেই বঙ্গবন্ধু শেখ মুজিব তার ভাস্কর্য ভেঙেছে তার বাড়ি ভেঙেছে তার ভাস্কর্যের উপরে উঠে তারা যে করেছে সবাই তা দেখেছেন আজকে এই বিদেশ আমার ঠিক পাশের যে দেশের মানুষগুলো বাংলায় কথা বলেন তারা আমি সামান্য দেখতে পাচ্ছি কিন্তু আপনারা যে বাংলাদেশকে নিয়ে আজকে বিচলিত হলেন আজকে আপনারা বাংলাদেশকে নিয়ে যে মানুষগুলো আজকে বসেছেন আমি বাংলাদেশের মানুষের পক্ষ থেকে আপনাদের প্রতি ভালোবাসা জানাই আমার নামে বারোটি মামলা দেওয়া হয়েছে গণহত্যার মামলা দেওয়া হয়েছে অথচ পুরো জুলাই জুলাই এবং জুন এবং অগাস্ট জুড়ে আমি ছিলাম চেন্নাইতে আমার মার ক্যান্সারের চিকিৎসার জন্য কিন্তু বাংলাদেশের সরকার আমার বিরুদ্ধে হত্যা মামলা দিয়েছে গণহত্যার মামলা দিয়েছে অথচ যে রাজাকার আলবদর রায় মামলা দিয়েছে তাদের বিচার আমরা করেছিলাম বাংলাদেশে আজ তারা এই বাংলাদেশকে পূর্ব পাকিস্তান বানিয়েছে আপনারা যখন লিখছেন বাংলাদেশ আমি এই বাংলাদেশ মানিনা না আপনারা যখন বলছেন বাংলাদেশ আমি এই বাংলাদেশ বলবো না যতদিন পর্যন্ত এই বাংলাদেশ আবার স্বাধীন না হবে এটি পূর্ব পাকিস্তান এটি আবার পাকিস্তান হয়ে গেছে মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধের স্মারক মুক্তিযোদ্ধা প্রত্যেককে সেখানে অপমানের মধ্য দিয়ে যেতে হয়েছে আপনাদের মধ্যেই কয়েকজন বসে আছে যাদের পরিচয় আমি দিতে পারবো না তারা আজ তাদের তাদের সংসার ফেলে ফেলে ভাই বোন পলাতক তারা আমার সাথী তারা খুব আশেপাশে আছে আমার অথচ তাদের পরিচয় আমি দিতে পারছি না তারা তাদের স্ত্রী ফেলে এসেছেন সন্তান ফেলে এসেছেন বাবা মাকে ফেলে এসেছেন এখানে এমনও সন্তান আমার পাশে আছে এই মুহূর্তে যার মা ক্যান্সার আক্রান্ত কিন্তু মাকে দেখতে তিনি যেতে পারছেন না বাংলাদেশের যারা হিন্দু আছে শুধু হিন্দু বলে শুধুমাত্র তাদের ধর্ম শুধুমাত্র ধর্মের জন্য তাদের বাড়ি পুড়িয়ে দেওয়া হয়েছে তাদেরকে খুন করা হয়েছে তাদের ধর্ষণ করা হয়েছে অথচ এই দেশটা প্রতিষ্ঠা হয়েছিল এই ধর্মের আগ্রাসন থেকে বাঁচার জন্য ইয়াইয়া টিক্কা খানদের এই ধর্মের নোংরা খেলার জন্য বঙ্গবন্ধু শেখ মুজিব এই রাষ্ট্রের শুরুতে বলেছিল এ দেশে সবাই স্বাধীনভাবে বসবাস করবে অথচ আজকে এই বাংলাদেশকে আবার পূর্ব পাকিস্তান বানানো হয়েছে বাংলাদেশের শুরু থেকে ভারত বিদ্বেষ ভারতকে ঘৃণা করতে একটি দল শিখিয়েছে আজকে হয়তো বা আমি এখানে লক্ষ লক্ষ লোককে যদি দেখতে পেতাম মনে হতো যে অসংখ্য মানুষ আছে হয়তোবা মনে প্রাণে আছে কিন্তু আজকে যে কজনকে আমি দেখতে পাচ্ছি আমার কাছে মনে হয়েছে যে আমি আমার কিছু আত্মাকে দেখতে পাচ্ছি এই আগুন স্পুলিঙ্গের মতো ছড়িয়ে পড়বে আজকে আমার ভাই বোনদেরকে যারা আপনার দেশে স্থান দিলেন থাকতে দিলেন আপনাদের কাছে অসীম কৃতজ্ঞতা আমার এবং আপনারা যারা আমার দেশকে নিয়ে আজকে আলোচনা করলেন আমি আপনাদের প্রতি অনেক কৃতজ্ঞ আমার ভালোবাসা রইল আপনারা এই যে প্রতিবাদ এই প্রতিবাদ ছড়িয়ে যাক নিশ্চয়ই আমরা আবার জয়ী হব এই পূর্ব পাকিস্তান থেকে এটি আবার বাংলাদেশে পরিণত হবে জয় বাংলা জয় বঙ্গবন্ধু বাংলাদেশ চিরজীবী হোক